আর আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠান, আমাদের এখানে পরীক্ষার্থী ছিল দুইশো আট জন, আমরা পনেরো জন এ প্লাস পেয়েছি, ষাট জন এ গ্রেড।
আমি যখন প্রথম এই এলাকায় আসি তখন এই স্কুলটা ছিল বেড়ার ঘর, মানে এবং স্কুলটা আমি ঢুকতে পারিনি, পানি ছিল হাঁটু পানি।
উনিশশো তিরানব্বই সালে এই পিএনপি শহীদ ফারুক মোহাম্মদ ইকবাল উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছেন, কিন্তু এত সুন্দর ফলাফল, এত জিপিএ ফাইভ আর কখনোই পান নাই।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর Kadamtoly Shretidhara এলাকায় পিএমপি শহীদ ফারুক মোহাম্মদ ইকবাল উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষায় তারা যে ভালো ফলাফল করেছে সেই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি স্কুল কার্যালয়ের ভিতরে।
আমি শিওর ছিলাম।
কি নাম তোমার?
লামিয়া আক্তার। অনেক ভালো লাগতেছে। Jannatul Ferdous Sumaiya, G P A five.
Shahnawaz Ahmed, আলহামদুলিল্লাহ খুশি আমি।
অনেক ভালো স্যার।
আলহামদুলিল্লাহ ভালো।
অনেক ভালো লাগছে, কারণ এটা একটা দুর্লভ অনুভূতি। একটা স্টুডেন্ট যখন এসএসসি পাশ করে দেয়, ভালো রেজাল্ট করে, স্কুলের সুনাম, আমাদের সুনাম, ওরা আমাদের বাচ্চা, ওরা ভালো রেজাল্ট করে এসেছে, এটা একটা আমাদের <clears throat> মহা আনন্দের দিন। এজন্য আমি খুবই আনন্দিত এবং গর্বিত বাচ্চাদের জন্য।
আসলে ওদের রেজাল্ট শুনে যে আমি কি বলবো, আসলে ভাষা হারিয়ে ফেলছে, আসলে অনেক আনন্দ, অনেক আনন্দিত।
তো ভালো লাগছে, কিন্তু বড় ভাইয়েরা তো করে মিষ্টি খাওয়াই নাই, মিষ্টি খাওয়াইলে আরো দোয়া করে দিব যেন অন্য রেজাল্ট ভালো হয়।
জি আলহামদুলিল্লাহ, অভূতপূর্ব সাফল্য, আমরা একবারে আনন্দিত এই ফলাফল পেয়ে। আপনাকে ধন্যবাদ এবং যারা ভালো রেজাল্ট করছে তাদেরকে ধন্যবাদ।
আমরা নবম শ্রেণীতে এসেছি, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমাদের স্কুলের মধ্যে পনেরো জন জিপিএ ফাইভ পেয়েছে।
ক্লাস এইট, অনেক ভালো লাগছে। এই বিদ্যালয়ে পনেরো জন শিক্ষার্থী জিপিএ ফাইভ পেয়েছে, তাদের সাফল্যে তাদের ছোট ভাইয়ের আনন্দ প্রকাশ করছে, সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি।
আমাদের পিএনপি শহীদ ফারুক উচ্চ বিদ্যালয়ে অত্যন্ত খুব ভালো রেজাল্ট করছে, সে অবদান এবং ধন্যবাদ জানাবো আমি সকল শিক্ষকদের যা কিনা তাদের তাদের অবদানটাই সবচেয়ে আমি মনে করি বেশি। আমি সবার জন্য দোয়া করি আল্লাহ যেন ওদেরকে অনেক বড় করে, ওরা যেন যে আশা নিয়ে এই পড়াশোনা করে অনেক বড় হয়ে বাবা মার মন উজ্জ্বল করতে পারে।
আজকে আমি অত্যন্ত আকুল এবং উৎসাহিত, আনন্দিত হচ্ছি যে আমাদের অত্র প্রতিষ্ঠানে তিরানব্বই দশমিক নাইন সেভেন পার্সেন্ট পাশের হার। আমি চাই এই প্রতিষ্ঠানটি আরো উত্তরোত্তর উন্নতি লাভ করুক এবং আমাদের ফলাফল যেন আমরা একশো পার্সেন্ট পাশের হার সহ কমপক্ষে ninety nine percent G P A five পেতে পারি, এই আশা ব্যক্ত করছি।
আজকের রেজাল্টের জন্য আসলে কি বলবো, প্রথমেই আমি ধন্যবাদ দেব মানবতার নেত্রী, সারা পৃথিবীতে যাকে এক নামে চিনেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি এত করোনার মধ্যে দিয়েও পড়ালেখাকে কোনোভাবেই তিনি পিছপা পিছপা হতে দেননি। তার ফলাফল আজ আমরা পেয়ে গেছি। ওনাকে অনেক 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 শুভেচ্ছা জানাই। আর আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠান, আমাদের এখানে পরীক্ষার্থী ছিল দুইশো আট জন। এই রেজাল্টের জন্য সবচেয়ে আমি প্রথম ধন্যবাদ দেব যিনি যিনি আমার পাশে বসা আছেন, আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়, সবাই এলাকার যাকে রিপন ভাই হিসাবে সবাই ডাক নামে জানে, ওনাকে আমি ওনার কাছে এবং কমিটির অন্যান্য সদস্যবর্গের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং ঋণী যে আমি যখন যা কিছু পেয়েছি ওনারা আমাকে সব কিছু, সব ব্যাপার, শিক্ষার ব্যাপারে আমাকে সার্বিক সহযোগিতা করেছেন। দুইশো আট জনের মধ্যে তিনজন বাচ্চা আমাদের পরীক্ষা দিতে পারে নাই, আমরা পনেরো জন এ প্লাস পেয়েছি, ষাট জন এ গ্রেড। একটুর কারণে আমরা আরো অন্তত ত্রিশ জন এ প্লাস থেকে বঞ্চিত হয়েছি। যাই হোক, আমি প্রার্থনা করব আমার বাচ্চাদের জন্য এই সমস্ত শিক্ষার্থীরা যেন ভবিষ্যতে আরো ভালো রেজাল্ট করে, ভালো রেজাল্ট করে, এরা যেন দেশের জন্য কাজ করতে পারে এবং আমাদের এই এলাকার সম্মান বয়ে নিয়ে আসুক, এই প্রার্থনা রাখি।
মাধ্যমিক শিক্ষা অফিসার আমি শ্যামপুর জোনের। আমার এলাকার স্মৃতি দ্বারা কদমতলী থানাধীন পিএমপি শহীদ ফারুক উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠানটা ক্রমান্বয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। আমি যখন প্রথম এই এলাকায় আসি তখন এই স্কুলটা ছিল বেড়ার ঘর, মানে এবং স্কুলটা আমি ঢুকতে পারিনি, পানি ছিল হাঁটু পানি, মানে খুবই খারাপ পজিশনে ছিল। কিন্তু বর্তমান অবস্থায় স্কুলটা অত্র এলাকার একটা স্বনামধন্য প্রতিষ্ঠান এবং এরা ক্রমান্বয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং রেজাল্টের দিক দিয়ে এবার অত্যন্ত ভালো, সুনামের সাথে ভালো রেজাল্ট করছে। এবং প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান দুইজনই এখানে নতুন নিয়োগপ্রাপ্ত এবং তাদের নিয়োগের পরেই এখানে আরো ভালো রেজাল্ট করছে। এবং সভাপতিও অত্যন্ত আন্তরিক, তিনি সবসময় স্কুলকে স্কুলের সময় দেন এবং স্কুলের প্রতি যথেষ্ট যত্নশীল। সবাই আন্তরিকতার বদৌলতে স্কুলটা অনেক আরো সামনের দিকে এগিয়ে যাবে বলে আমরা আশা করছি।
আমি কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাই মানবতার নেত্রী, বিশ্বনেত্রী, বিশ্বমাতা জননেত্রী শেখ হাসিনাকে, যিনি ডিজিটাল Bangladesh গড়ার লক্ষ্যে শিক্ষার মান উন্নয়নে যেভাবে সারা দেশের জন্য কাজ করে যাচ্ছেন, বিশ্বের সাথে Bangladesh কে একটা আধুনিক দেশে রূপান্তরিত করে দেখানোর জন্য কাজ করে যাচ্ছেন, সেজন্য মানবতার মা বিশ্বনেত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি Dhaka পাঁচ মাটি ও মানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা সাবেক এমপি কাজী মনিরুল ইসলাম মনু মহোদয়কে, যিনি আমাকে সভাপতি হিসেবে এখানে দায়িত্ব দিয়েছেন। এবং ধন্যবাদ জানাই আমাদের সকলের প্রিয় মাটি ও মানুষের নেতা Dhaka পাঁচের হৃদয়ের স্পন্দন আলহাজ হাবিবুর রহমান মোল্লা, যিনি সতেরো বছর এই Dhaka পাঁচের এমপি হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বর্তমানে ওনার সুযোগ্য সন্তান মশিউর রহমান মোল্লা সজল ভাই, যিনি অত্যন্ত বিচক্ষণতার সহিত Dhaka পাঁচের দায়িত্ব পালন করছেন এবং কি আমাকে সর্বোচ্চ সহযোগিতা করতেছেন যাতে করে আমি স্কুলটা সুন্দরভাবে পরিচালনা করতে পারি সেজন্যে। এবং কি আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রধান শিক্ষককে, সহকারী প্রধান শিক্ষককে। সভাপতি নির্বাচিত হওয়ার পর আমি মোট বিয়াল্লিশটা উন্নয়ন ক্ষেত্রে কাজ করেছি। তার মধ্যে আমি সর্বপ্রথম কাজ করেছি শিক্ষার মান উন্নয়ন। এই শিক্ষার মান উন্নয়নে কাজ করতে গিয়ে প্রথম বছর আমি যখন সভাপতি হয়েছি তখন আমাদের জিপি ফাইভ পেয়েছি আমরা পাঁচজন, দ্বিতীয়বারে আমরা জিপি ফাইভ পেয়েছি সাতজন, তৃতীয়বারও জিপি ফাইভ পেয়েছি আমরা আটজন। এবছর আমাদের অত্যন্ত সুনামধন্য এবং দক্ষ অভিজ্ঞ প্রধান শিক্ষক জনাব সনাতন বিশ্বাস স্যার, যিনি প্রত্যেকটা সময় আমার সাথে পরামর্শ করেছেন এবং আমি যেই দিক নির্দেশন দিয়েছি সে অনুপাতে কাজ করেছেন এবং উনিও উনার দক্ষতার আলোকে আজকে এই পিএনপি স্কুল পনেরোটা জিপিএ ফাইভ পেয়েছে, বাষট্টিটা এ গ্রেড পেয়েছে। উনিশশো তিরানব্বই সালে এই পিএনপি শহীদ ফারুক মোহাম্মদ ইকবাল উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছেন, কিন্তু এত সুন্দর ফলাফল, এত জিপিএ ফাইভ আর কখনোই পান নাই। তাই আমি অন্তর অন্তঃস্থল থেকে জনাব সনাতন বিশ্বাস স্যারকে এবং আশরাফুল লিটন স্যারকে, আমাদের ম্যানেজিং কমিটিকে এবং কি যারা স্যারকে সহযোগিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, সকল শিক্ষকের দায়িত্ব পালন করেছেন, কিন্তু সবচেয়ে বেশি কাজ করেছেন আমাদের Rabiul sir, Yusuf sir, Afroza madam, Hira sir সহ অন্য অন্যরা।
তাই আমি প্রত্যেকটা শিক্ষককে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সকল অভিভাবক বিন্দুকে, যারা আমাদের পরামর্শ অনুযায়ী শিক্ষার্থীদেরকে যথেষ্ট সচেতনতার সহিত পড়ালেখার জন্য সুযোগ করে দিয়েছেন এবং আমরা যে দিক নির্দেশন দিয়েছি সেটা মেনেছেন। সেজন্য আমি আমাদের সকল অভিভাবকদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।